সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন বেল আইকন।
এভাবে কি আর শুয়ে বসে দিন কাটে? আর তো ভাল লাগতেছে না, দেশের কোনো অবস্থাই তো বুঝতেছি না। যাই একটু ঘুরেই আসি, দেশের হালচাল একটু বুঝে আসি। তোমরা কিন্তু সাথে থাকবে। জমিটা পুরো শুকনো শুকনো পড়ে আছে, এখানে কিছু লাগানো দরকার। কিন্তু কি লাগানো যায়, কি বলবে আমাকে? ক্ষান্ত দাদু তো অনেক কিছুই লাগায় জমিতে। ক্ষান্ত দাদুর কাছে যাব নাকি একবার? যাওয়া কি ঠিক হবে ক্ষান্ত দাদুর কাছে? আর গেলেই কি সে আমাকে বলবে কি লাগায় সে জমিতে? ও দাদু, ক্ষান্ত দাদু, ক্ষান্ত দাদু, ক্ষান্ত দাদু, ক্ষান্ত দাদু, ক্ষান্ত দাদু। না, কিছুতেই তো সুযোগটা পাচ্ছি না ক্ষান্ত দাদুকে বলে ওঠার। কিভাবে যে বলি। ও মা, এইদিকে দেখি বাঘে আর মহিষের যুদ্ধ হচ্ছে রে, পালা। না, আমার দ্বারা আর এই জমি টমি চাষ হবে না। জমি টমি চাষ করে আমি বা কি করব? আমি হলাম লুল্লু ভূত, আমি ঘাড় মটকে খাবো, ওটাই আমার আসল কাজ। দেখি একটু ঘুরে আসি জঙ্গলের দিকে। এদিকে দেখি আবার ক্ষান্ত দাদুও বেরোয়েছে। ওমা, ক্ষান্ত দাদু এত কাজ করে। ও ক্ষান্ত দাদু, তুমি আমার মতো ভূত হয়ে যাও গো, ভূত। ওদিকে দেখলাম বাঘে আর মহিষের যুদ্ধ, এইদিকে আবার দেখি সিংহ তাড়াচ্ছে হরিণকে। দেখা যাক কি মনে হচ্ছে, কে জিতবে, হরিণ না সিংহ? বলো তো দেখি। এই জঙ্গল দেখছি বড্ড শান্তশিষ্ট, কি সুন্দর হাঁস দাপড়ে দাপড়ে বেড়াচ্ছে, অথচ হরিণ কিছুই বলছে না। এই জঙ্গল আসলেই বড্ড শান্তশিষ্ট। বন্ধুরা, কালকে ঘুরবো অন্য জঙ্গল, সাথে থেকো কিন্তু।